বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদের উদ্যোগে যে উখিয়া উপজেলা শাখার উদ্যোগে এখানে একটি সুন্দর পরীক্ষা হচ্ছে, একটা শিশুর নৈতিক মানবিক চরিত্র বিকাশের জন্য এবং নৈতিক মূল্যবোধ গঠনের জন্য ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই। সে ধর্মীয় শিক্ষাটুকু শিশুদের মনে পুনর্জাগরণের ক্ষেত্রে এই যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এরকম একটি সুন্দর পরীক্ষার আয়োজন করা হয়েছে, এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগতেছে। আমি আশা করি এটির মাধ্যমে আমাদের উখিয়া উপজেলার শিশুরা তারা ধর্মের সঠিক পথে ধাবিত হবে এবং নিজেকে একজন নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে। ধন্যবাদ।
সনাতনী সমাজের খুবই গৌরবের বিষয়। আমি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ উখিয়া উপজেলার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি কক্সবাজার জেলা যারা দায়িত্বরত রয়েছেন তাদেরকে। আমরা চাই আগামী দিনে যেন এই আমাদের সনাতনী সমাজের, আমাদের গীতা হল আমাদের মূল গ্রন্থ, গীতা ছাড়া আমাদের সনাতন দাবি করা আমাদের খুবই কঠিন। এর জন্য আমাদের ছাত্রছাত্রীদেরকে গীতা শিক্ষার মাধ্যমে এগিয়ে আসার জন্য আমি
এই সংসদ যে কেন্দ্রীয়ভাবে যে আজকে এই সারা বাংলাদেশে যে ছেলেদেরকে যে গীতা শিক্ষা পরীক্ষা হচ্ছে, তার জন্য আমি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ উখিয়া উপজেলা এবং রাজাপাড়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে বাগীশিক কেন্দ্রীয় সংসদ এবং উখিয়া উপজেলা কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর পরিবেশে যে আজকে উপজেলার বিভিন্ন স্কুল থেকে এখানে এসে শিক্ষার্থীকে অংশগ্রহণ করাচ্ছে, খুব সুন্দর এবং খুব সুশৃঙ্খলভাবে যে পরীক্ষা চলতেছে তার জন্য।
ব্যাপী বাংলাদেশ বাগীশিক গীতা কমিটির উদ্যোগে উখিয়া উপজেলার সমগ্র স্কুল গীতা স্কুল পরিচালিত যে স্কুল আজকে এই উখিয়া থানা আমাদের বাগীশিক নেতৃবৃন্দকে জানাবো ধন্যবাদ। এই জন্য এটা একটা এটা একটা এমন আমাদের সনাতন সমাজের এমন একটা গর্বের বিষয়, এটা আগে ছিল না। এটা দিয়ে আমাদের একটা সনাতনকে সত্যের মতো ধার ধারের কাছাকাছি, যেমন কথাই আছে গীতার আলো ঘরে ঘরে জালো, গীতার আলো ঘরে ঘরে জালো, গীতার আলো ঘরে ঘরে জালো। এই পরিবেশনাকে সাথে নিয়ে বাংলাদেশ বাগীশিক গীতা কমিটি যেভাবে পরিবেশনা করে যাচ্ছেন, সেটা আশা করি ভবিষ্যৎ আমাদেরকে আরো প্রসার প্রসারিত করে।